বন্ধুরা, কি উপায়ে মা কালীকে সন্তুষ্ট করলে সমস্ত বাধা বিপত্তি কেটে, সমস্ত ভয় দুর্ভয় কেটে গিয়ে মা আপনার কাছে শক্তি রূপে প্রকট হবেন? বন্ধুরা, এই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে এই আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, যেটি করলে আপনারা আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে গিয়ে শক্তিরূপে মা আপনাদের কাছে ধরা দেবেন। তো তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক তথ্য জানার জন্য সমস্ত ভিডিওটি অথবা পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। আর এই ভিডিও দেখে অবশ্যই আপনি মায়ের কৃপালাভ পাবেন। তো বন্ধুরা, প্রতি অমাবস্যায় বিভিন্ন মায়ের মন্দিরে মা কালীর পুজো হয়ে থাকে। এই দিন বিশেষ পুজো আয়োজন করা হয়ে থাকে। পাশাপাশি এই দিন সিদ্ধি লাভের জন্য তারাপীঠে তন্ত্র সাধনা করা হয়। তো বন্ধুরা, অমাবস্যার পুজো, অমাবস্যার দিন যদি দেবী কালীর, মা কালীর যদি আপনারা বিশেষ কিছু পূজা অর্চনার মাধ্যমে মাকে যদি সন্তুষ্ট করতে পারেন, তাহলে মা আপনার কাছে শক্তিরূপে প্রকট হবেন। এছাড়া বন্ধুরা, শনিবার দিন মা কালীর দিন, তাই এই দুই দিনে অমাবস্যার দিন না হয় কাল শনিবার দিন, এই দুই দিনে মা কালীকে খুশি করার জন্য বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে বলবো। তার আগে জেনে নিন যে মা কালী শনি মহারাজকে পরিচালিত করে থাকেন। আর শনির আশীর্বাদ লাভের জন্য আপনাকে অবশ্যই মা কালীর পুজো করে মা কালীকে সন্তুষ্ট যদি করতে পারেন, তাহলে অবশ্যই সুফল পাবেন। তাই শনির আধিপত্যযুক্ত শনিবারে কালী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই এই উপায়টি আপনি অমাবস্যা ছাড়া শনিবার দিনেও করতে পারেন। কালী আরাধনার মাহাত্ম্য ও কালীকে প্রসন্ন করার উপায় আজ আমি এই ভিডিওতে আপনাদের সামনে নিয়ে এসেছি। দয়া করে আধ্যাত্মিক তথ্য জেনে আপনি এই উপায় যদি করতে পারেন, তাহলে মা কালীর কৃপায় তাহলে আপনার জীবন ভরে উঠবে রঙিনময়। বন্ধুরা, শক্তি সম্প্রদায়ের প্রমুখ দেবী হলেন মা কালী। দশ মহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা তিনি। শাস্ত্র মতে কালী পুজো করলে ভয় ভীতি থেকে দূর হওয়া যায়, পাশাপাশি মায়ের আরাধনা করলে রোগ মুক্ত হওয়া যায়। যে ব্যক্তির জীবনে বা কোষ্ঠীতে রাহু ও কেতুর অশুভ প্রভাব থাকে, তারা যদি মায়ের পূজা উপাসনা করেন, তাহলে তাড়াতাড়ি তারা সুফল পায়। মা কালীর পুজো করলে তন্ত্রমন্ত্রের প্রভাব দূর হয়। পাশাপাশি শনিকে চালিত করেন বলে কালীর আরাধনা করলে কর্মফলদাতা শনি মহারাজের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়। তাই আপনাকে অবশ্যই মা কালীর পুজো করা উচিত। সাধারণত তন্ত্র সাধনার মাধ্যমে কালী পুজো করা হয়ে থাকে। সাধারণ পূজা পদ্ধতিতে যে কেউ কালীর আরাধনা করতে পারেন, কিন্তু তন্ত্র পূজার জন্য অবশ্যই এটা মনে রাখতে হবে বন্ধুরা, গুরুর সংরক্ষণ ও গুরুর নির্দেশ ছাড়া করা উচিত নয়। তাই মাঝরাত্রে কালীর উপাসনা করা হয়, তার পুজোয় লাল ও কালো বস্ত্র বিশেষভাবে ব্যবহৃত করা হয়ে থাকে। তবে কালী মন্ত্র জপের তুলনায় তার ধ্যান করা অধিক উপযুক্ত। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে কালী পুজো করলে শীঘ্র ফল লাভ পাওয়া যায়, কিন্তু তার আরাধনায় বিশেষ কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্নতা শুদ্ধতার পাশাপাশি বিশেষ মুহূর্তে মধ্যরাত্রি বা অমাবস্যাকাল অমাবস্যাকালে অমাবস্যা চলাকালীন কালী পূজা হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ সময়। তাই বন্ধুরা, এই অমাবস্যা সময় এই পূজার শ্রেষ্ঠ উপায়। বন্ধুরা, কালীর উপাসনা করলে শত্রু ও বিরোধীরা শান্ত হয়ে যায়। তবে ভুল করেও মায়ের কাছে কারো মৃত্যু কামনা করবেন না, এটি করলে আপনার অমঙ্গল ঘটবে। কালী পুজো করবেন না এই কারো মৃত্যু কামনা নিয়ে। কী উপায় করলে আপনি আপনার জীবনে কী সব ফল পাবেন বন্ধুরা, তাহলে সেই বিষয় আর কয়েকটি ছোট্ট উপায় আপনাদেরকে বলি। শত্রু যদি আপনাকে বিরক্ত করে তাহলে লাল পোশাক পরে লাল আসনে বসে যান। তারপর কালীর সামনে প্রদীপ জাল প্রজ্বলিত করুন। তারপর গুগ্গলের ধূপ জ্বালাবেন, পেড়া ও লবঙ্গের ভোগ নিবেদন করুন মা কালীকে। এরপর ওম ক্রিং কালিকাই নম মন্ত্র জপ করুন এগারো মালা। এই মন্ত্র জপ করলে শত্রু মামলা মোকদ্দমা থেকে মুক্তি পাওয়া যায়। মন্ত্র জপ করার পর অবশ্যই পনেরো মিনিট পর্যন্ত আপনাকে কোনো কিছু স্পর্শ করা যাবে না, এমনকি জলও স্পর্শ করবেন না। লাগাতার যদি সাতাশটি অমাবস্যা বা সাতাশ রাত এই সাধনা যদি করতে পারেন বা করা উচিত, বা লাগাতার আপনারা সাতাশ রাত করতে পারেন, এই উপায়ে কালীর আশীর্বাদ আপনারা লাভ করবেন। এছাড়াও সকালবেলা কালীর পুজো করতে পারেন। শাস্ত্র মতে প্রতিদিন কালীর পুজো করলে বিশেষ কিছু সময় পর নিজের চারপাশে এক শক্তির উপস্থিতি অনুভব করতে পারবেন। এই শক্তিকে ভয় পাবেন না, কারণ কালী পুজো করার পর এই শক্তি সমস্ত শত্রু ভয় থেকে আপনাকে রক্ষা করবে। কালীর এই উপায় শনিবার করলে বিশেষ ফল পাওয়া যায়, তাই আপনারা শনিবার দিনেও এই উপায় করতে পারেন। আর এই বিশেষ উপায় করলে শনি মহারাজের কৃপায় ফল কর্মফলদাতা শনি মহারাজ সন্তুষ্ট হয়ে আপনার জীবনে কোনো ধরনের আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা কোনো কিছুই আপনার ধারে কাছে আসতে পারবে না। তাই মা কালীর পুজো করলে কর্মফলদাতা শনি মহারাজও সন্তুষ্ট হয়। তাই বন্ধুরা, এই বিশেষ কিছু বিধি উপায় নিয়ম মেনে শনিবার দিন অথবা প্রতি অমাবস্যায় এইভাবে শক্তির পূজা আপনারা অবশ্যই করুন। মায়ের কৃপা সকলের উপর থাকবে। তাই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জয় মা কালী লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিভিন্ন সময় বিভিন্নভাবে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমার এই চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী।